বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমি Dhaka power distribution company limited লিমিটেডের সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট পদের একটি পরীক্ষা হয়েছে, এটির রিটেন ম্যাথ সলিউশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ এক্সাম ডেট তেইশ পাঁচ দুই হাজার পঁচিশ। তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পরবর্তী ভিডিওটির আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্টের রিটেন ম্যাথ সলিউশন। তো আমরা খুব বেশি দেরি করব না, তো চলুন দেখেন এখানে রিটেন ম্যাথ আসছে দুইটা। সে প্রথম অঙ্কটা ছিল একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে বসলে তিনটি বেঞ্চ খালি থাকে। ভালো করে বোঝার চেষ্টা করেন, একটা শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে যদি চারজন করেও বসে তো একটা কক্ষে তিনজন সরি তিনটা বেঞ্চ খালি থেকে যায়। তখন অর্থাৎ কি বেশি হয়, লোক বেশি হয়ে যাচ্ছে, তাই না? প্রতি বেঞ্চে চারজন করে যদি বসে তাহলে বেঞ্চ খালি থেকে খালি থেকে যাচ্ছে, বেঞ্চ খালি থেকে যাচ্ছে, লোক বেশি হচ্ছে না। আবার বলি, প্রতি বেঞ্চে যদি চারজন করে বসে তাহলে তিনটা বেঞ্চ খালি থাকে, খুব ভালো কথা। আবার প্রতি বেঞ্চে যদি তিনজন করে ছাত্র বসে, আবার যদি আপনি প্রতি বেঞ্চে ছাত্রের সংখ্যা বসানোর সংখ্যা কম দেন তাহলে তখন ছয়জন ছাত্র আবার দাঁড়িয়ে থাকে, খুব একটা মহা সংকট। অর্থাৎ একবার চারজন করে বসলে বেঞ্চ খালি থেকে যাচ্ছে, আবার যদি তিনজন করে বসাই তাহলে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তাহলে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? খুবই সহজ একটা অঙ্ক। এটার মান ছিল হচ্ছে দশ। দেখেন বলেছে ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত। মনে করি ছাত্র সংখ্যা হচ্ছে ক, আমি ধরে নিয়েছি এখানে ক, মনে করি ছাত্র সংখ্যা ক। এখন সরাসরি আমরা প্রশ্ন মতো চলে যেতে পারি, কেন আপনাদেরকে বোঝায় বলি। দেখেন আপনার মোট ছাত্র সংখ্যা কি ক না? তো ক দিয়ে যদি আপনি খেয়াল করেন, ক দিয়ে যদি আমি চারকে ভাগ দিই তাহলে কি পাবো? ককে যদি চার দিয়ে ভাগ দিই তাহলে আমরা এখানে বেঞ্চ সংখ্যা পাবো। কি সংখ্যা পাবো? বেঞ্চ সংখ্যা পাবো। একটা জিনিস খেয়াল করেন, চারজন করে বসতেছিল না, চারজন করে বসতেছিল তো, তাই না? তো মোট ছাত্রকে যদি আমি চার দিয়ে ভাগ দিই তাহলে কয়টা বেঞ্চ লাগবে এই মোটের জন্য চারজন করে বসলে? তো সেইটা আর বেঞ্চ খালি থেকে যাচ্ছিল কত? তিনটা। খেয়াল করেন তিনটা বেঞ্চ খালি থেকে যাচ্ছিল। তো এই পাশে টোটাল একটা বেঞ্চ আসলো। আবার এখানে বলছে আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসালে ছয়জন ছাত্র দাঁড়িয়ে থাকতে হয়, খেয়াল করেন। তবে কোয়াকে যদি খেয়াল করেন, এখানে ক হচ্ছে মোট ছাত্র সংখ্যা, আর এইখানে তিন তিনজন করে ছাত্র, তো এই একইভাবে আমরা ইয়ে করি, তিন দিয়ে ভাগ দিই, তিন দিয়ে ভাগ দিয়ে এখানে মাইনাস ছয় দিয়ে দিই। মাইনাস ছয় কেন খেয়াল করেন, কোয়াকে আমরা তিন দিয়ে ভাগ দিলে এটা সংখ্যা বের হবে, তাই না? সেই সংখ্যা থেকে ছয়জন বাদ দিলে আমার কি পাবো আমি? সেই সংখ্যাকে ছয় দিয়ে যদি আমরা বিয়োগ দিই তাহলে মোট আমরা বেঞ্চের সংখ্যা পেয়ে যাবো কিন্তু। অর্থাৎ এইখানে দেখেন এই পাশে বেঞ্চ, এই পাশেও বেঞ্চ, ঠিক আছে? কয়টি বেঞ্চ লাগবে? তো ছয়জন ছাত্র, ছয়জনকে আমরা বাদ দিয়ে দিয়েছি কিন্তু, ঠিক আছে? তো আসেন আমরা একটু লসাগু করি, চার লসাগু, তো ক প্লাস তিন চার বারো, এরপরে ক মাইনাস সিক্স বাই থ্রি, এবার আমরা আট গুণন করলাম, অর্থাৎ এইরকম একটা আট গুণন, আট গুণন করলাম, আট গুণন করলে থ্রি ক তিন, থ্রি ক তিন বারো ছত্রিশ, একবারে করে দিয়েছি, চার ক মাইনাস চার ছক চব্বিশ, অর্থাৎ এইটাকে এই পাশে নিয়ে আসলাম আমরা, আর এইটাকে এই পাশে নিয়ে আসলাম। নিয়ে আসলে দেখেন কি হয়েছে, তো ফোর ক আছে এখানে, আর থ্রি ককে এই পাশে নিয়ে চলে আসছি, আর এখানে ছিল ছত্রিশ, ছত্রিশ আছে, আর চব্বিশকে পাশে নিয়ে আসলে যোগ হয়, তো ক সমান সমান ষাট হয়। অতএব নির্ণয় ছাত্র সংখ্যা ওই শ্রেণীর ছাত্র সংখ্যা ষাট জন, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কতজন? ষাট জন। দেখেন এরপরে একটা অঙ্ক আসছে হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্র, অর্থাৎ আট নম্বর অঙ্কটি আসছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ প্রত্যেক বাহুর পরিমাণ একশো পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? খুব সহজ, অনেকবার করিয়েছি এই অঙ্কটি চাকরির পরীক্ষায়, অন্ততপক্ষে আট দশ বার আমি নতুনভাবে শুরু করে দেখেছি যে অনেকবারই এসছে। তো আমরা খুব বেশি কথা বলবো না, এখানে লিখবো সমাধান। মনে করি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য এক্স ধরে নিয়েছি। আচ্ছা, বর্গক্ষেত্রটা কি সেটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। দেখেন এখানে বর্গক্ষেত্রটা কিন্তু এইরকম, ঠিক আছে? তো বর্গক্ষেত্রের প্রতিটা বাহু কিন্তু সমান থাকে, ঠিক আছে? তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যদি এক্স ধরি তাহলে ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল বাহু গুণ বাহু, মানে এক্স স্কোয়ার, তাই না? এইবার বলছে যে এখানে দেখেন বলছিল কি এই একশো পার্সেন্ট বৃদ্ধি পায়, কি কি পরিমাণ? প্রত্যেক বাহু, প্রত্যেক বাহুর পরিমাণ যদি একশো পার্সেন্ট বৃদ্ধি পায় সেক্ষেত্রে কী হবে? তো নতুন বাহুটা কত হবে? বাহু একশো পার্সেন্ট বৃদ্ধিতে নতুন বাহু হবে এক্স প্লাস এক্সের একশো পার্সেন্ট। তার মানে এখানে দেখেন একশো দিয়ে একশো পার্সেন্ট মানে একশো, একশোকে একশো দিয়ে কাটাকাটি করলে এক্স থেকে যায়, তো এক্স প্লাস এক্স মানে টু এক্স। আচ্ছা, তাহলে নতুন ক্ষেত্রফল কী হবে? অতএব নতুন ক্ষেত্রফল হবে হচ্ছে ক্ষেত্রফল হবে ফোর এক্স স্কোয়ার। তো ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে কতটুকু সেটা কীভাবে পাবো? দেখেন এখানে এইখানে একটা ক্ষেত্রফল ছিল না, এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল বড়, অর্থাৎ এই ফোর এক্স স্কোয়ার বড়, ফোর এক্স স্কোয়ার থেকে আমরা ওই আগের এক্স স্কোয়ার বাদ দেবো, মানে আগের ক্ষেত্রফলটা বাদ দেবো। ফোর এক্স স্কোয়ার থেকে আগের ক্ষেত্রফল বাদ দিলাম, নূতনটা বড় হয়েছে আর পুরাতনটা কী ছিল আমার ছোট ছিল, তো বড়টা থেকে খেয়াল করেন ছোটোটা বাদ দিলাম, দিলে থ্রি এক্স স্কোয়ার থাকে। তাহলে ক্ষেত্রফল এক্স স্কোয়ারে বৃদ্ধি পেয়েছে থ্রি এক্স স্কোয়ার। কিসের থেকে বৃদ্ধি পেয়েছে খেয়াল করেন, মূলের থেকেই তো বৃদ্ধি পেয়েছে, তাই না? আমরা যেমন একটা জিনিস জানি যে লাভ ক্ষতি ক্রয় মূল্যের উপর, তো এখানেও তো একই বিষয়, বেজের উপরে। ক্ষেত্রফল এক্স স্কোয়ার থেকেই বৃদ্ধি পেয়েছে কত, যেন মাইনাস করে কত হয়েছিল থ্রি এক্স স্কোয়ার, তাই না? তো আমরা লিখতে পারি কি এই এক্স স্কোয়ারের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে থ্রি এক্স স্কোয়ার, ক্ষেত্রফল এক্স স্কোয়ার বৃদ্ধি পেয়েছে থ্রি এক্স স্কোয়ার, ক্ষেত্রফল একে বৃদ্ধি পেয়েছে three x square by x square মানে কম। আবার ক্ষেত্রফল শতকরায় চাইছিল, শতকরা কত বৃদ্ধি পাবে বা পেয়েছে এটা, অতএব একশোতে বৃদ্ধি পেয়েছে কত গুণ একশো, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম তিনশো থাকে, এখানে তিনশো। উত্তর লেখার সময় লিখবেন হচ্ছে পার্সেন্টেজে, উত্তর তিনশো পার্সেন্ট, উত্তর কত তিনশো পার্সেন্ট। তো বন্ধুরা এই ছিল হচ্ছে আপনার এই আজকের ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের কোশ্চেনের রিটেন ম্যাথ। তো আপনারা যারা পেরেছেন আলহামদুলিল্লাহ, যারা পারেননি তারা ভবিষ্যতে এর থেকে অনুপ্রাণিত হয়ে ইন্সপিরেশন নিয়ে আরও আরও বেশি করে অঙ্ক করুন, কারণ এই ম্যাথ যদি আপনি ভালো পারেন তাহলে চাকরিটা পাওয়ার জন্য আপনি সেভেন্টি পার্সেন্ট এগিয়ে যান, এগিয়ে এগিয়ে গেলেই তখন চাকরিটা আপনার নিজের হয়ে যায়। তো বন্ধুরা আজ খুব বেশি কথা বলবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফিজ।